আসসালামু আলাইকুম দর্শক, আজকে আছি আমরা একটা অ্যাগ্রো ফার্মে, সায়ান অ্যাগ্রো ফার্ম। ঠিক আছে, এখানে ওনাদের অ্যাগ্রো ফার্মে যে সকল সার্ভিসগুলো দেয় সে আপনার মানে মুরগি পালন, পশু পাখি পালন, এ সকল বিষয়। কিন্তু এই অ্যাগ্রো ফার্মের অভ্যন্তরীণ বেশ কিছু ফাঁকা জায়গা আছে, কিন্তু ওনারা বেশ কিছুদিন আগে আমাদের কাছ থেকে একটু কিছু পরামর্শ চাইল ভাই কী করা যায়। হ্যাঁ, পরবর্তীতে আমাদের ডিসিশনে আমরা এখানে মালচিং পদ্ধতি, মালচিং ছাড়া আগাম যে ফলনগুলো আছে, এই ফলনগুলা ফলানোর জন্যই আমরা ঠিক আছে এই প্রজেক্টটা স্টার্ট করেছি। তো এটা হচ্ছে একটা বাইরের গেট। আমরা ভিতরের মানে কেমনে কি হচ্ছে না হচ্ছে আস্তে আস্তে আপনাদেরকে মানে সবই দেখাবো, আর সাথেই থাকবেন।
গাছ হালকা কিন্তু গোড়ায় ভিজে গোড়া গাছের উপরে হালকা একটু, কিন্তু গোড়ায় তাহলে গোড়া নরম হয়ে গেলে
এই যে এখান দিয়ে যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণ ঘাস ছিল, সব নিট অ্যান্ড ক্লিন করায়া একদম পরিষ্কার করানো হয়েছে। অলরেডি স্প্রে করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আমি তো ভিডিও অ্যাড দিতে চাইছিলাম, এটা অ্যাড সিস্টেম ভিডিও বানানো
আর আমরা এখান থেকে মরে যেতে চিন্তা ভাবনা করছি।
ই করেন, বন্ধ করেন।